দিন সকালবেলা উঠে চটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমি আর প্রিয়াঙ্কা। কোথায় বলো তো, একটু গেস করো। আশা করি ইনস্টাগ্রামে তোমরা দেখেই ফেলেছো অলরেডি, তাই ভাবলাম ব্লগটা আপলোড করেই ফেলি।
Hello guys, welcome back to my new another blog. তো অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি আর প্রিয়াঙ্কা এসে গেছি, আমাদের আজ ছুটি আছে, তো আমরা এসে গেছি। এই যে দেখো তোমরা স্বামীনারায়ণ টেম্পল। তো মন্দির কিভাবে এলাম আর আমরা কি করছি সারাদিনটা, কিভাবে এনজয় করছি, পুরোটা আজ তোমাদের সাথে সেলিব্রেট করব, অ্যাকচুয়ালি বলবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা। এখন বাজে সকাল 10টা। তো আমরা অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি। তো অ্যাকচুয়ালি সকাল সকালই বেরোতে হবে, মন্দির খোলে 8টা থেকে 12টা সকালে। তো পুরোটা এবার তোমাদের সাথে শেয়ার করব।
মন্দিরের ভিউটা কিন্তু অসাধারণ ছিল। অ্যাকচুয়ালি কলকাতার বুকে এরকম একটা অসাধারণ মন্দিরও যে থাকতে পারে সেটা আশা করি কলকাতার অনেক মানুষই জানে না। এবার মনের মধ্যে এটা কোয়ারি আসছে যে তোমরা কিভাবে আসবে এই মন্দিরে। কলকাতার যে যেখানেই থাকো না কেন তোমরা সবার প্রথমে চলে আসবে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে বাস নিয়ে নেবে নামখানা, আমতলা, রায়চকগামী যে কোনো সুপারফাস্ট বাস নিয়ে নেবে। তো ওইখান থেকে 40 থেকে 45 মিনিট তোমাদের লাগবে এই মন্দিরের সামনে আসতে। আর তোমরা যারা ভাবছো ট্রেনে আসবো তারা কিন্তু মাঝেরহাট স্টেশন চলে আসবে। মাঝেরহাট স্টেশন থেকে সেম বাসে করে তোমাদেরকে এখানে আসতে হবে, বা অটো রিজার্ভ করে নিতে পারো তোমরা। এই মন্দির সকাল 8টা থেকে 12টা, বিকেল 4টে থেকে 8টা খোলা থাকে। তো এখানে চারবার আরতি হয়। তো আমরা অ্যাকচুয়ালি অ্যাটেন্ড করেছিলাম 11টার ভোগ প্রসাদ আরতিটা। এটা মন্দিরের নিচের ব্যাকগ্রাউন্ড। এখানে কিন্তু অন্যান্য অনেক দেবদেবী আছেন। এইখানটা ঢুকে মনে হচ্ছিল যেন কোনো স্বর্গরাজ্যে প্রবেশ করেছি। তারপর একটু ঘোরাঘুরি করে তোমাদেরকে কিন্তু কালেক্ট করে নিতে হবে দুপুরের খাওয়ার জন্য কুপন। তো আমরা এখানে এসে লাইন দিয়েছিলাম আর কুপন কালেক্ট করেছিলাম। খিচুড়ি ভোগ প্রসাদের দাম 50 টাকা, আর যদি তোমরা থালি নিতে চাও তার দাম 150 টাকা। এনাদের সুন্দর একটা স্টল আছে, যারা ভাবছেন এখান থেকে কিছু কিনে নিয়ে যাবেন বাড়ির থেকে, তো এখান থেকে আপনারা কিনতে পারেন। এখানে ফটো ভিডিওগ্রাফি করা অ্যালাউ ছিল না, তবু লুকিয়ে চুরিয়ে করেছি ব্লগের জন্য। তো এখন আরতির টাইম চলছে। এইখানকার হিস্ট্রি হচ্ছে স্বামীনারায়ণ কপিল দেবী মুনির আশ্রমে গঙ্গাসাগর দিয়ে যখন যাচ্ছিলেন তখন এই রাস্তা হয়ে গিয়েছিলেন। তো তার অনুগামীরা পরবর্তীকালে এই মন্দির তৈরি করেছেন। এই মন্দির কোনো ইট পাথরের নয়, এটা কিন্তু স্যান্ডস্টোনের মন্দির, যেটা কিনা রাজস্থান থেকে আনা হয়েছে। আরতি অ্যাটেন্ড করে আমরা ভোগ প্রসাদ নিয়ে নিয়েছিলাম, আমরা দুটো থালি নিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানাবে, আর কিছু কোয়ারি থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে।